আপনারা দেখতে পাচ্ছেন 60 নং ওয়ার্ড কাউন্সিলর আনোয়ার হোসেন মজুমদার অনেকটা অসুস্থ, সেই অবস্থায়ও কিন্তু আজকে সাধারণ মানুষের কম্বল বিতরণ অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন।
আপনারা এসে, আপনারা এখানে বৃষ্টি করবেন না, আসা যাওয়ার।
ভালো আছি, ভালো আছি, আল্লাহর রহমতে আল্লাহ ভালো রাখছে। এবং আজকে যে কম্বল দিব গরিবের মাঝে, আজকে কম্বল দিব দেওয়া হবে। শরীরটা আছে ভালোই, এখন সুস্থ বোধ করতেছি একটু।
বলেন আপনার জনগণের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও সম্মানিত সুধীবৃন্দ ও বিএনপি অঙ্গ সংগঠন, আসসালামু আলাইকুম। আমি বিগত দিনে অসুস্থ ছিলাম, এখনো শরীর পুরোপুরি সুস্থ হয় নাই, এখনো অসুস্থ। তো আমি আপনাদের মাঝে দোয়া প্রার্থী, দোয়া চাই এবং আপনারা সবাই আমাকে দোয়া করবেন এবং দোয়ার জন্য আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এবং আপনারা আমাকে দোয়া রাখবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।